বাংলার হৃদয়ে সবুজে ঘেরা এক অজপাড়াগাঁয়ের কোলে বইছে ছোট্ট একটি নদী, যার নাম বাঙালি। নদীর তীরে গড়ে উঠেছে ছোট্ট একটি ঘাট, আর ঘাট ঘিরে গড়ে উঠেছে ছোট্ট একটি ছিমছাম বাজার। প্রতিদিন সকাল হতে না হতেই এখানে জমে ওঠে জীবনের এক বিচিত্র আয়োজন। নদীর ওপারে আরেকটি জনপদ, যেখানে যেতে হয় শুধুই নৌকায় চেপে। নদীর বুকে তাই দেখা মেলে প্রতিনিয়ত কাঠের তৈরি ছোট নৌকার আনাগোনা। ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ নারী সবাই এই নৌকার ভরসায় এপার ওপার যাতায়াত করে থাকেন। এই প্রামাণ্য চিত্রটি তুলে ধরে এক টুকরো গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ, নদী, নৌকা, ঘাট আর বাজারের সেই নিখুঁত মিলন বিন্দু, যেখানে জীবন চলে আপন ছন্দে, নিঃশব্দে। এই ছোট্ট বাজারে যেন ভাজা পোড়া হরেক রকম স্বাদের খাবার যেন আপনার মন কেড়ে নেবে, মনে হবে যে আপনিও কিনে সবার জন্য বাসায় নিয়ে যান। সব রকম মৌসুমেই সব রকম মৌসুমি ফলই এই বাজারে পাওয়া যায়। কেউ মাছ ধরে নিয়ে এসে এই ঘাটে বিক্রি করে, আবার কেউ বা সেই মাছ কিনে খায়। তো চাইলে এখানে আপনি 20 থেকে 50 টাকা পর্যন্ত মাছ আপনারা কিনে নিয়ে যেতে পারেন। তো এত সাশ্রয়ী রেটে এই ধরনের গ্রামীণ জনপদেই শুধু এমন বাজার মেলে। ভেলা এখন নদীর বুকে ঢেউয়ে দুলছে একটু একটু করে। ছেলেটি চিৎকার করছে আনন্দে, যাইরে চল দূরে পারে ওপারে। কারো ভয় নেই, কারো মাথায় চিন্তা নেই, শুধু আছে ভেসে চলার আনন্দ।
এখানকার বাজারে শাকসবজি যেন একদম ফ্রেশ, কোনো প্রকারের বিষ নেই, সব যেন টাটকা শাকসবজি। তো এখানকার মানুষজন এ ধরনের শাকসবজি এবং টাটকা মাছ সব কিছুই যেন তারা প্রতিনিয়ত পেয়ে থাকেন। তো আজ যাচ্ছি, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।